স্ক্রিনে যে ফটোটি তোমরা দেখতে পাচ্ছ, এনাদেরকে চেনে না এরকম মানুষ হয়তো কমই আছে। এপার বাংলা থেকে ওপার বাংলার কম বেশি প্রত্যেকেই এনাদেরকে চেনেন। দুজনেই কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ। মেয়েটির নাম মুস্তারিন সুলতানা আর ছেলেটির নাম কি সেটা আমি বলতে পারবো না। তো যাই হোক, একে অপরকে ভালোবেসেই কিন্তু মুসলিম রীতি অনুযায়ী তারা বিয়ে করেছিলেন ঘরোয়া পদ্ধতিতে। তো দুজনেরই কিন্তু বেশ সুখের সংসার চলছিল। মেয়েটাও তার শ্বশুর বাড়িতে সকলের সঙ্গে মানিয়ে গুছিয়ে সংসার করছিল। মুস্তারিন সুলতানা সবসময় হিজাব পরে ভিডিও বানাতেই বেশি পছন্দ করত। তাই তো সোশ্যাল মিডিয়ায় আমরা তার প্রত্যেকটা ভিডিওতেই দেখি যে হিজাব পরে ভিডিও বানাতে। একবার ভাবুন তো, না মুখ দেখিয়ে, না ছোট ছোট ড্রেস পরে ভিডিও না বানিয়ে হিজাব পরে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ভিডিও করে সোশ্যাল মিডিয়া থেকে সে টাকা রোজগার করে গেছে। আমি যতটুকু জানি, মুসলিম সম্প্রদায়ের মেয়েদের যাতে অন্য কোনো পুরুষ না দেখে এর জন্যই কিন্তু তারা সবসময় হিজাব পরে। সে কোনো একটা জায়গায় খেতে গিয়েছিল হিজাব না পরে, তো সেখানে কেউ একজন ভিডিও করে তার স্ক্রিনশট নিয়ে ফেসের সোশ্যাল মিডিয়ায় তার ফেসটা এত পরিমাণে ভাইরাল করে দিয়েছে যে মেয়েটা সারা দিন রাত ঘুমাতে পারছে না। তার সুখের সংসার ভাঙতে বসেছে। আজকে আমাদের জন্য তার সংসারটা কিন্তু ভাঙতে বসেছে, আমাদের কিছু খারাপ খারাপ কমেন্টের জন্য। একবার ভাবুন তো, এই সমস্ত ঘটনা যদি আপনাদের পরিবারের সঙ্গে হতো বা আপনার বোনের সঙ্গে হতো, আপনি কি এত কিছু সহ্য করতে পারতেন? আজ যাদের দেখে ভালোবাসার প্রতি শ্রদ্ধা, মায়া, টান, ভরসা, একে অপরের প্রতি বিশ্বাস জেগে উঠেছিল, আজ তাদের সংসারটাই কিন্তু ভেঙে গেছে। কয়েকদিন আগে যেরম নাজিম ও মিমের সংসারটা ভেঙেছে একটা মেয়ের জন্য, আজ কিছু নিচু মনের মানুষদের জন্য এদের সংসারটাও ভাঙতে।